আজ বানাবো মটরশুটি দিয়ে নতুন আলুর দম সাথে ফুলকো লুচি।
বন্ধুরা, এটা এত স্বাদ লাগছে কেন কি বলো তো? এটা তেঁতুল সেই স্বাদ।
আজ আমার হঠাৎই খেতে ইচ্ছে করছিল একটু তেঁতুল, তাই বিকালবেলা ভিডিও বানাতে বানাতে খেয়ে নিলাম একটু তেঁতুল, আর সাথে ময়দাটাও মেখে রাখলাম।
স্বামী কি করতেছো? তাকাও আমার দিকে। খিদা লাগছে? খুব খিদা পাইছে? আলুটা ছাড়াও, তরকারিটা করে নিলে পারে লুচিটা ফটাফট ভেজে নেবো।
ওদিকে তো আলু কেটে মটরশুঁটি ছাড়িয়ে সব কিছু কেটে কুটে রেডি করে দিল বরমশাই আমার, আর আমি এদিকে আলুর দমটা আলু ভেজে বসিয়ে দিলাম। মশলা সব কিছু কষিয়ে পেঁয়াজ রসুন আদা তার মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি টমেটো, আর এরপরে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আর তারপরে আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম টেস্টি টেস্টি।
তো দেখো আমি এখন বানাচ্ছি আলুর দম আর লুচি, ঠিক আছে?
এদিকে তো আমার আলুর দম প্রায় কমপ্লিট।
লুচি হচ্ছে কখন? কখন হবে?
এই যে খেতে চাইলে ঝামেলা। এখন হচ্ছে তরকারি, তরকারি রেডি হয়ে গেছে আমাকে শুধু। তো বন্ধুরা নতুন আলুর দম,
গ্যাসটা বন্ধ কর। হুম।
আলুর দম আমার রেডি। ওরে বাবারে, আলু ভেঙে ফেলে দিই। তো দেখো কিভাবে আমি লুচি বেলছি, দেখতে পাচ্ছ? শুধু খেতে চাইলেই হবে না, কষ্ট কইরা খাওয়ান লাগবো, বুঝছো নি? কেমবাই বুঝবা তোমরা কি কষ্ট করো আমাগোর মতো, তাই না? স্বামী প্রাণে বন্ধ করে দাও প্রাণের স্বামী।
গ্লাস আর থালা দিয়ে লুচিগুলো তো বেলে নিলাম, তারপরে ফুলকো ফুলকো লুচি বেশ কিছুক্ষণের মধ্যে সব কটা ছেঁকে নিলাম।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। মানে সেই 11টা বেজে আমি খাই।
চারটে ছটা লুচি দিলাম, ঠিক আছে? আমি নিলাম চারটে। এই যে মিষ্টি আর একটু তরকারি।
আমার জন্য চারটে দাও।
আচ্ছা দিচ্ছি বাবা।
তোমার জন্য কটা লাগবে?
স্বামী নাও
পাঁচটা? ওটা তো
স্বামী। আর এই দেখো আমাদের নতুন আলুর দম যেটা করেছি আমি, আমার বর আমাকে হেল্প করেছে। আমার বর হেল্প না করলে পরে আমি কোনো কিছুই অসম্ভব আমার দ্বারাই। তো একটু ঝোল ঝোল করে করেছি নতুন আলুর দম যেহেতু। তো নাও, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে না স্বামী? প্রাণের স্বামী।
আমার সর্দি লেগেছে, আমি বুঝতে পারছি না।
আচ্ছা নাও, খাও, কাছে নিয়ে এসে দেখো। এটাও ভেবেছি
ভালো হয়নি?
খুব টেস্ট হয়েছে, নুন একটু বেশি হয়েছে তরকারি। হুম হুম। ও সোনা, ও কালো সোনা,
দেখি কিরম হয়েছে আবার তরকারি।
ও কালো সোনা কেমন হয়েছে?
একদম মাইন্ড বোরোলিন বোরোলিন বোরোলিন
সেই টেস্ট হয়েছে বলো?
হয়েছে। হুম।
সত্যি আলুর দম এত টেস্ট হয়েছে না, নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে সেই মজা খেতে।